নমস্কার। এই ভিডিওটির মাধ্যমে তোমরা জৈন ধর্মের মতবাদগুলির বিষয়ে জানবে। তো প্রথমে প্রশ্নটি হবে, জৈন ধর্মের প্রধান উপদেশ উপদেশগুলি কী কী? তো উত্তরটি মনে রাখবে, জৈন ধর্মের প্রধান পাঁচটি নীতি শিক্ষার উপর গুরুত্ব দিয়েছিলেন। সে পাঁচটি নীতি হলো, এই পাঁচটি নীতি মনে রাখবে। প্রথমটি অহিংসা, সত্যবাদিতা, চুরি না করা, ত্যাগ ও ব্রহ্মচর্য ব্রহ্মচর্য। আর মহাবীর সংসারের সমস্ত মা মায়া মোহ ত্যাগ করে দিগম্বর হয়ে জীবনযাপন করার উপর গুরুত্ব আরোপ করেছিলেন। জৈন জৈন ধর্মের যে মহাবীর, তার মতে সন্ন্যাসীর মতো জীবনযাত্রা নির্বাহ করে আত্মার পবিত্রতাকে রক্ষা করতে পারা যায়। সহজ সরল ও সত্যের মাধ্যমে জীবনযাত্রা প্রণালী আত্মার পবিত্রতাকে সুনিশ্চিত করে। সৎকর্ম, সৎজ্ঞান ও সদ্ব্যবহার এই তিনটি নীতি মেনে চললে আত্ম পুনর্জন্মের কষ্ট থেকে রেহাই পায়। অর্থাৎ এই তিনটি নীতি যদি ব্যবহার করে চলতে চলতে পারে যে কোনো মানুষ, তাহলে পুনর্জন্মের যে কোনো কষ্ট থেকে সে রেহাই পাবে। সে তিনটি নীতি হলো সৎকর্ম, সৎজ্ঞান ও সৎ ব্যবহার। জৈন ধর্ম পুনর্জন্ম ও কর্মফলে বিশ্বাসী ছিলেন। অর্থাৎ জৈন ধর্মের তারা বিশ্বাস করতেন যে যেমন কর্ম করবে তেমনই ফল পাবে। এখানে যে মানুষটিকে দেখতে পাচ্ছ সে সে হচ্ছে মহাবীর, অর্থাৎ বর্ধমান মহাবীর। এখানে সে ধ্যান ধ্যান করার মুহূর্তের ছবি দেখতে পাচ্ছ। আর জৈন ধর্মমতে অহিংসাই মানব জীবনের প্রধান নীতি। যাগযজ্ঞ, জাতিভেদ বলি এই ধর্মে নিষিদ্ধ। অর্থাৎ জৈন ধর্মের মানুষেরা জাতিভেদ, কোনো জাতিকে ভেদাভেদ করতেন না। অর্থাৎ বলি, কোনো ধরনের বলির বলির উপরে বিশ্বাস করতেন না। যাগযজ্ঞ, জাতিভেদ বলি এই ধর্মে নিষিদ্ধ ছিল। সেজন্য জীব হিংসা ও প্রাণীর নিধন কার্য এই ধর্মমতের পরিপন্থী। সীমিত সম্পত্তির অধিকারী হয়ে মিতব্যয়িতার উপর জৈন ধর্ম বিশেষ গুরুত্ব দেয়। এই ধর্মে দীক্ষিত অনেক লোকে ব্যবসা বাণিজ্যকে জীবিকা হিসাবে গ্রহণ করেছে। তো এখানে জৈনদের একটি শাখার নাম মনে রাখবে, যে শাখাটি হচ্ছে শ্বেতাম্বর। আর মহাবীরের যে অনুগামী রয়েছে তাদের কি কী নামে জানা যেত? তো উত্তরটি হবে দিগম্বর নামে জেনে জানা যেত।
আর জৈন ধর্মের জৈন ধর্ম কোন কোন ভারতের কোন কোন অঞ্চলে বিস্তার লাভ করেছিল? তো ভারতবর্ষের যেসব অঞ্চলে বিস্তার লাভ করেছিল করেছিল সেগুলোর নামগুলি মনে রাখবে। উত্তর ভারত, গুজরাট, তামিলনাড়ু, কর্ণাটক, এই অঞ্চলগুলিতে জৈন ধর্মের খুবই বিস্তার লাভ করেছিল। আর মহাবীরের যে বাণীগুলি সেগুলি কোন ভাষায় লেখা হয়েছিল? তো মহাবীরের বাণীগুলি মনে রাখবে যে প্রাকৃত ভাষায় প্রাকৃত ভাষায় লেখা হয়েছিল।